আকাশবাণী খবর পড়ছি চন্দ্রচূড় সরকার। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংসদে জঙ্গি হামলার 24তম বার্ষিকীতে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করতে ত্রিদেশীয় সফরের প্রথম পর্যায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সোমবার জর্ডন যাচ্ছেন। মানবিক ত্রাণ সহায়তা হিসেবে ভারত পেরুকে 25 লক্ষ স্যালাইন বোতল দিয়েছে। এসআইআরে পশ্চিমবঙ্গের প্রায় 100% ভোটারের যাবতীয় তথ্য পাওয়া গেলেও 58 লক্ষেরও বেশি এনুমারেশন ফর্ম জমা পড়েনি। বিশ্ব ফুটবলের মহাতারকা লিওনেল মেসিকে এক ঝলক দেখাকে কেন্দ্র করে যুবভারতী ক্রীড়াঙ্গনে তুমুল বিশৃঙ্খলা। বিশ্বকাপ স্কোয়াশের সেমিফাইনালে ভারত আজ মিশরের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। 2001 সালে 13ই ডিসেম্বর সংসদে সন্ত্রাসবাদী হামলায় শহীদ নিরাপত্তারক্ষী ও অন্যান্য ব্যক্তিদের উদ্দেশ্যে আজ গোটা জাতি শ্রদ্ধা জ্ঞাপন করছে। সমাজ মাধ্যমের এক বার্তায় তাঁদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, দেশের প্রতি তাঁদের অবদান, আত্মত্যাগের প্রতি সমগ্র জাতি কৃতজ্ঞ। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ের কথাও তুলে ধরেন শ্রীমতী মুর্মু। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল, জিতেন্দ্র সিং, কিরেন রিজিজু, অর্জুন রাম মেঘওয়াল সংসদ ভবনে শহীদদের উদ্দেশ্যে ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই অনুষ্ঠানে বিরোধী দলনেতা রাহুল গান্ধী, বরিষ্ঠ কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী সহ অন্যান্য সাংসদরা উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান 2001-এ সংসদে সন্ত্রাসবাদী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। সমাজ মাধ্যমের এক বার্তায় শ্রী শাহ নিহত নিরাপত্তারক্ষীদের শৌর্য, বীরত্বের কথা তুলে ধরেন। তিনি বলেন, এই অবদানের জন্য সারা দেশ তাঁদের প্রতি কৃতজ্ঞ থাকবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, তাঁদের সাহস, সর্বোচ্চ ত্যাগ ও কর্তব্যের প্রতি অবিচল নিষ্ঠা গোটা দেশের চেতনায় উজ্জীবিত থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেন, তাঁদের এই ত্যাগ সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় অবস্থানের পরিচয়। কেন্দ্রীয় মন্ত্রিসভা 2027-এর জনগণনার জন্য 11,718 কোটি টাকার বাজেট বরাদ্দ অনুমোদন করেছে। নতুন দিল্লিতে তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, দুটি পর্বে এই জনগণনা হবে। 2027-এর জনগণনা এ যাবৎ ষোড়শ এবং স্বাধীনতার পর অষ্টমবার করা হচ্ছে। ভারতের জনগণনাকে বিশ্বের মধ্যে সর্ববৃহৎ প্রশাসনিক এবং পরিসংখ্যানগত কর্মসূচি বলে বিবেচনা করা হয়। এই জনগণনায় জাতিভিত্তিক গণনা অন্তর্ভুক্ত থাকবে। শ্রী বৈষ্ণব বলেন, এই প্রথম জনগণনা ডিজিটালি আয়োজন করা হবে। মোবাইলের মাধ্যমে আপলোড করা হবে সংগৃহীত তথ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেন্দ্রীয় মন্ত্রিসভার কোল সেতু নীতির অনুমোদন দেশের শক্তি নিরাপত্তা ও বিকাশ ত্বরান্বিত করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গতকাল এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেন, কোল সেতু নীতি এক নতুন জানলা খুলে দেবে, যার সাহায্যে কয়লার নিরবচ্ছিন্ন, দক্ষ ও স্বচ্ছতার সঙ্গে ব্যবহার সম্ভব হবে। তিনি বলেন, সহজে ব্যবসার সঙ্গে দেশের অভ্যন্তরে যোগান ও বিদেশ থেকে আনা কয়লার উপরেও নির্ভরতা কমবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সোমবার জর্ডন, ইথিওপিয়া ও ওমান সফরে নতুন দিল্লি থেকে রওনা হবেন। বিদেশ সচিব ডক্টর নীনা মালহোত্রা নতুন দিল্লিতে সাংবাদিকদের জানান, জর্ডনের রাজা দ্বিতীয় আবদুল্লাহ বিন আল হুসেইনির আমন্ত্রণে 15 ও 16 ডিসেম্বর প্রধানমন্ত্রী জর্ডন সফর করবেন। ভারত জর্ডন কূটনৈতিক সম্পর্কের 75 বছর উপলক্ষে শ্রী মোদীর এই প্রথম সেদেশ সফর। সফরের দ্বিতীয় পর্যায়ে প্রধানমন্ত্রী 16 ও 17 ডিসেম্বর ইথিওপিয়া যাবেন। ইথিওপিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আবি আহমেদ আলীর সঙ্গে একক ও প্রতিনিধি পর্যায়ের বৈঠক হবে। তৃতীয় পর্যায়ে মোদী যাবেন ওমানে। তার সঙ্গে এক উচ্চস্তরীয় প্রতিনিধি দলও থাকবেন। পেরুর ডিহাইড্রেশন আক্রান্ত রোগীদের চিকিৎসার জন্য ভারত 25 লক্ষ স্যালাইন বোতল দিয়েছে। পেরুর ভারতীয় রাষ্ট্রদূত বিশ্বাস সাপকাল প্রায় 32 টন মানবিক ত্রাণ সামগ্রী আনুষ্ঠানিকভাবে পেরুর স্বাস্থ্যমন্ত্রককে দিয়েছেন। উন্নয়নের বিশ্বস্ত অংশীদার দেশ হিসেবে ভারত ও পেরুর মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এই গোটা প্রক্রিয়ায় আরও জোরদার হচ্ছে। 15ই ডিসেম্বর থেকে বিকেল 5টা 10 মিনিটের সংবাদের সময় 5 মিনিট বেড়ে 10 মিনিটের হচ্ছে। একই সঙ্গে গ্রামাঞ্চলের খবর আরও বেশি করে শ্রোতাদের কাছে পৌঁছে দিতে ওই দিন থেকে বেলা 12:30 এবং সন্ধে 6টা বেজে 35 মিনিটের গ্রামীণ সংবাদের সময়সীমা 3 মিনিটের বদলে 5 মিনিটের হবে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর এনিউমারেশন পর্বের শেষে 58 লক্ষেরও বেশি ফর্ম অসংগ্রহযোগ্য বা আনকালেক্টেবল হিসেবে চিহ্নিত করা হয়েছে। গতকাল দুপুর 12টা পর্যন্ত রাজ্য জুড়ে 58,17,851টি এনিউমারেশন ফর্ম অসংগ্রহযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে। কমিশন নির্দেশ অনুযায়ী এই সমস্ত ভোটারের নাম খসড়া ভোটার তালিকা থেকে প্রাথমিকভাবে বাদ যাবে। নির্বাচন কমিশন জানিয়েছে, এসআইআর পর্বে এখনও পর্যন্ত 92.41% ভোটারের এনিউমারেশন ফর্ম ডিজিটাইজড হয়েছে। তাদের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী রাজ্যের মোট 7,66,86,658 জন ভোটারের মধ্যে 7,06,98,649 জনের ফর্ম ইতোমধ্যেই ডিজিটাইজ করা হয়েছে। সব মিলিয়ে রাজ্যের প্রায় 99.99% ভোটারের তথ্য কমিশনের হাতে পৌঁছে গিয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, কেরালা সহ 8টি রাজ্যের জন্য বিশেষ রোল অবজারভার নিয়োগ করেছে। কমিশন জানিয়েছে, ইতোমধ্যেই বিশেষ রোল অবজারভাররা কাজ শুরু করেছেন। 2026-এর ফেব্রুয়ারিতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগে পর্যন্ত সপ্তাহে দুদিন করে এই রাজ্যগুলিতে তারা যাবেন বলে জানানো হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, এই বিশেষ পর্যবেক্ষকরা জাতীয় এবং রাজ্যভিত্তিক রাজনৈতিক দলগুলির রাজ্য এবং জেলা স্তরের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করবেন। সম্পূর্ণ প্রক্রিয়াটি যাতে স্বচ্ছ এবং সঠিকভাবে হয় তার জন্য পর্যবেক্ষকরা রাজ্যের সিইও, ডিইওদের সঙ্গে ভার্চুয়ালি অথবা সামনাসামনি বৈঠক করবেন। ভোটার তালিকায় যাতে কোনো যোগ্য ভোটার বাদ না যান এবং কোনো অযোগ্য ভোটারের নাম যাতে তালিকায় না আসতে পারে তা দেখাই বিশেষ রোল অবজারভারের কাজ।
নোবেল শান্তি পুরস্কার বিজয়ী নার্গিস মোহাম্মদীকে ইরান গ্রেফতার করেছে। নার্গিস মোহাম্মদীর প্যারিস ভিত্তিক ফাউন্ডেশন জানিয়েছে, মানবাধিকার আইনবিধি খুসরু আলিকার্দিকে স্মৃতিতে শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানে তাকে গ্রেপ্তার করা হয়। আলিকার্দিকে বিতর্কিত পরিস্থিতিতে সম্প্রতি মৃত অবস্থায় পাওয়া যায়। ইরানের অন্যতম বিখ্যাত মানবাধিকার কর্মী নার্গিস মোহাম্মদী 2023 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এক সপ্তাহের রক্তক্ষয়ী সংঘর্ষের পর থাইল্যান্ড ও কম্বোডিয়ার নেতারা তাদের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি পুনরায় কার্যকর করতে রাজি হয়েছে। দুই দেশের মধ্যে ওই সংঘর্ষে কমপক্ষে 20 জন প্রাণ হারিয়েছেন, গৃহহারা প্রায় 5 লক্ষ মানুষ। প্রেসিডেন্ট ট্রাম্প সামাজিক মাধ্যমের এক বার্তায় যুদ্ধবিরতির জন্য নিজের কৃতিত্ব দাবি করেছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমও এতে সহায়তা করেছেন বলে তাঁর দাবি। ট্রাম্প বলেন, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিকুরাল এবং কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত দুই নেতাই যুদ্ধবিরতির পাশাপাশি গত অক্টোবরে মালয়েশিয়ার কুয়ালালামপুরে স্বাক্ষরিত হওয়া শান্তি চুক্তি মেনে চলতে সহমত হয়েছেন। ইউরোপীয় ইউনিয়ন অনির্দিষ্টকালের জন্য ইউরোপে রাশিয়ার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, যাতে মস্কোর মিত্রদেশ হাঙ্গেরি ও স্লোভাকিয়া ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে কোটি কোটি ইউরো ব্যবহার করতে না পারে। রাশিয়া ইউক্রেনের সঙ্গে সম্পূর্ণ যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত এই বিশেষ অর্থনৈতিক নিষেধাজ্ঞা বলবৎ করা হয়েছে। আগামী সপ্তাহে ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ বৈঠকে নেতৃবৃন্দ এ বিষয়ে আরও আলোচনা করবেন। 18 ডিসেম্বর ইউরোপীয় ইউনিয়নের এই শিখর বৈঠকে ইইউ পরিষদের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কোস্টা সভাপতিত্ব করবেন। প্রায় 210 বিলিয়ন ইউরো ব্যবহারের উপরে নিষেধাজ্ঞা আনা হয়েছে। কেনিয়ার নাইরোবিতে গতকাল রাষ্ট্রসংঘের পরিবেশ সভার সপ্তম অধিবেশনে দাবানল এড়াতে বিশ্বমানের ব্যবস্থাপনা সুদৃঢ় করার জন্য ভারত তার সমাধান নীতি পেশ করেছে। বিশ্বজুড়ে দাবানলের সমস্যা সমাধান করতে ভারতের সমাধান রাষ্ট্রসংঘের সদস্য দেশগুলির পক্ষ থেকে সমর্থন পাওয়া গেছে। পরিবেশ, অরণ্য ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকের পক্ষ থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, বিশ্বে পরিবেশের জন্য অন্যতম সমস্যা এই দাবানল। আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে এই সমস্যা সমাধানের রাস্তা বের করা সম্ভব হবে। রাষ্ট্রসংঘের পরিবেশ কর্মসূচির গ্লোবাল রিপোর্টে বলা হয়েছে, দাবানলের ঘটনা 2030 সালের মধ্যে 14% বৃদ্ধি পাবে, 2050 সালে তা 30% এবং 2100 সালে 50% পৌঁছবে। বিশ্ব ফুটবলের মহাতারকা লিওনেল মেসি কলকাতা সফরকে কেন্দ্র করে যুবভারতীর ক্রীড়াঙ্গনে আজ উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি হয়। কানায় কানায় দর্শক আসন ভরা যুবভারতী স্টেডিয়ামে মেসি কিছু সময়ের জন্য আসেন। বিশিষ্ট ব্যক্তিরা তাঁর সঙ্গে ছবিও তোলেন, কিন্তু টিকিট কেটে মাঠে আসা সাধারণ দর্শকরা মেসিকে ভালোভাবে দেখতে না পেয়ে উত্তেজিত হয়ে ওঠেন।
ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে গ্যালারি থেকে অসংখ্য জলের বোতল মাঠে ছোড়া হয়। নির্ধারিত সময়ের আগেই মেসি যুবভারতীর ক্রীড়াঙ্গন ছেড়ে যাওয়ার পর ক্ষুব্ধ দর্শকরা মাঠের দখল নেয়। মেসি গোটা মাঠ পরিক্রমার কথা থাকলেও তা করতে পারেননি। মেসিকে ঘিরে বেশ কিছু লোকের ভিড় থাকায় সাধারণ দর্শকরা তাকে দেখতে পাননি। স্কোয়াশ বিশ্বকাপের সেমিফাইনালে চেন্নাইয়ে ভারত আজ মিশরের মুখোমুখি হবে। অন্য সেমিফাইনালে টুর্নামেন্টের শীর্ষ বাছাই হংকং খেলবে জাপানের বিরুদ্ধে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। সংসদে জঙ্গি হামলার 24তম বার্ষিকীতে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। খবর শেষ হলো, এখন শুনবেন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। বিশ্ব ফুটবলের মহাতারকা লিওনেল মেসির কলকাতা সফরকে কেন্দ্র করে তুমুল বিশৃঙ্খলা। মেসিকে এক ঝলক দেখার জন্য যুবভারতী ক্রীড়াঙ্গনে উপস্থিত উত্তেজিত জনতা ছত্রভঙ্গ করতে পুলিশকে লাঠি চালাতে হয়। নির্ধারিত সময়ের আগেই মাঠ ছাড়তে হয় মেসিকে। এই ঘটনার তদন্তের জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। সংসদে জঙ্গি হামলার 25 বছরে দেশবাসী আজ শহীদদের স্মরণ করছে। শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। এসআইআর প্রক্রিয়ায় রাজ্যে 58 লক্ষের বেশি ফর্ম আনকালেক্টেবল বা অগ্রহণযোগ্য বলে চিহ্নিত করা হয়েছে। প্রায় 100% ভোটারের তথ্য কমিশনের হাতে পৌঁছেছে। বিএলও এবং অন্যান্য নির্বাচনী আধিকারিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি পাঠিয়েছে। নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সুপ্রিম কোর্টের কাছে আরও সময় চাইল শিক্ষা দপ্তর। আসছি বিস্তারিত খবরে। মেসির কলকাতায় আগমনকে কেন্দ্র করে ফুটবল প্রেমীদের মধ্যে উন্মাদনা তুঙ্গে হলেও সকালে যুবভারতী ক্রীড়াঙ্গনে তীব্র বিশৃঙ্খলার সৃষ্টি হয়। 14 বছর পর গতকাল গভীর রাতে বিমানবন্দরে নামেন মেসি। মেসির সঙ্গে ছিলেন দীর্ঘদিনের সতীর্থ এবং ঘনিষ্ঠ বন্ধু লুইস সুয়ারেজ এবং রদ্রিগো দি পল। বেরিয়ে মেসি সোজা চলে যান তাঁদের হোটেলে। সেখানে মেসিকে স্বাগত জানানোর জন্য তার অনেক ভক্ত উপস্থিত ছিলেন। হোটেল থেকেই লেকটাউনে তার মূর্তির উদ্বোধন করেন মেসি। মেসিকে যুবভারতীতে প্রবেশের পর তাকে দেখতে না পাওয়া নিয়ে দর্শকদের একাংশের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হয়। বিশৃঙ্খলা তৈরি হয় মাঠে। আজ সকাল 11টা 30 মিনিটে যুবভারতীর মাঠে ঢোকে মেসির গাড়ি। সঙ্গে ছিলেন লুইস সুয়ারেজ এবং রদ্রিগো দি পল। ফুটবল প্রেমীদের উন্মাদনা দেখে উচ্ছ্বসিত দেখায় মেসিকে। তবে গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ ঘিরে ধরেন তাকে। ফলে গ্যালারি থেকে প্রায় 20 মিনিট মেসিকে দেখাই যায়নি। একসময় ক্ষুব্ধ ফুটবল প্রেমীরা "we want Messi" slogan দিতে শুরু করেন।
মোটা টাকায় টিকিট কেটে গিয়েও প্রিয় তারকাকে দেখতে না পাওয়ায় গ্যালারি থেকে বোতল ছোড়া হয়, চেয়ার ভেঙে মাঠে ফেলা হয়। ফেন্সিংয়ের গেট ভেঙে শয়ে শয়ে দর্শক ঢুকে পড়েন মাঠে। পুলিশ লাঠিচার্জ করে তাঁদের ফেরানোর চেষ্টা করলেও তা সফল হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং প্রধান আয়োজক শতদ্রু দত্তকে মাইক্রোফোনে ঘোষণা করতে হয়, তাতেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এর মধ্যেই মেসি মোহনবাগানের প্রাক্তন ফুটবলারদের ও ডায়মন্ড হারবার এফসির ফুটবলারদের সঙ্গে পরিচিত হন। 11টা 52 মিনিটে মেসিকে বের করে নিয়ে যাওয়া হয়। যুবভারতী ক্রীড়াঙ্গনের বিশৃঙ্খলার তদন্তের জন্য বিচারপতি অসীম কুমার রায়ের সভাপতিত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। ওই তদন্ত কমিটিতে মুখ্য সচিব এবং পার্বত্য বিষয়ক দফতরের অতিরিক্ত মুখ্য সচিব রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমাজ মাধ্যমের এক বার্তায় জানিয়েছেন, এই চরম বিশৃঙ্খলায় তিনি ভীষণভাবে ব্যথিত। দুর্ভাগ্যজনক ঘটনার জন্য লিওনেল মেসির কাছে এবং সমস্ত ফুটবল প্রেমীর কাছে তিনি ক্ষমা চেয়েছেন। তিনিও ওই অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন, তবে বিশৃঙ্খলার খবর পেয়ে ফিরে আসেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মেসির অনুষ্ঠানে গোলমালের ঘটনায় রাজ্য সরকারের সমালোচনা করেছেন। এক ভিডিও বার্তায় তিনি বলেন, তৃণমূল মানেই বিশৃঙ্খলা এবং মাৎসন্যায়। মেসির মতো আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের কলকাতায় আসা বাংলার জন্য গর্বের বিষয় হওয়া উচিত ছিল। তবে তৃণমূল কংগ্রেস এই অনুষ্ঠানের দায়িত্ব নিয়ে বিষয়টিকে পুরোপুরি বিশৃঙ্খলায় পরিণত করেছে। 2001 সালে 13ই ডিসেম্বর সংসদে সন্ত্রাসবাদী হামলায় শহীদ নিরাপত্তারক্ষী ও অন্যান্য ব্যক্তিদের উদ্দেশ্যে আজ গোটা জাতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন। সমাজ মাধ্যমের এক বার্তায় তাঁদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি বলেন, তাঁদের দেশের প্রতি অবদান, আত্মত্যাগের প্রতি সমগ্র জাতি কৃতজ্ঞ। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ের কথাও তুলে ধরেন শ্রীমতী মুর্মু। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল, জিতেন্দ্র সিং, কিরেন রিজিজু, অর্জুন রাম মেঘওয়াল সংসদ ভবনে শহীদদের উদ্দেশ্যে ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই অনুষ্ঠানে বিরোধী দলনেতা রাহুল গান্ধী, বরিষ্ঠ কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী সহ অন্যান্য সাংসদরা উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান 2001-এ সংসদে সন্ত্রাসবাদী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। সমাজ মাধ্যমের এক বার্তায় শ্রী শাহ নিহত নিরাপত্তারক্ষীদের শৌর্য ও বীরত্বের কথা তুলে ধরেন। তিনি বলেন, এই অবদানের জন্য সারা দেশ তাঁদের প্রতি কৃতজ্ঞ থাকবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, তাঁদের সাহস, সর্বোচ্চ ত্যাগ ও কর্তব্যের প্রতি অবিচল নিষ্ঠা গোটা দেশের চেতনায় উজ্জীবিত থাকবে ও ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেন, তাঁদের এই ত্যাগ সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় অবস্থানের পরিচয়। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান বলেন, নিহতদের আত্মত্যাগ দেশের গণতন্ত্র ও সার্বভৌমত্বকেই তুলে ধরেছে।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর এনুমারেশন পর্বের শেষে 58 লক্ষেরও বেশি ফর্ম অসংগ্রহযোগ্য বা আনকালেক্টেবল হিসেবে চিহ্নিত করা হয়েছে। গতকাল দুপুর 12টা পর্যন্ত রাজ্য জুড়ে 58,17,851টি এনুমারেশন ফর্ম অসংগ্রহযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে। কমিশনের নির্দেশ অনুযায়ী এই সমস্ত ভোটারের নাম খসড়া ভোটার তালিকা থেকে প্রাথমিকভাবে বাদ যাবে। নির্বাচন কমিশন জানিয়েছে, এসআইআর পর্বে এখনও পর্যন্ত 92.41% ভোটারের এনুমারেশন ফর্ম ডিজিটাইজড হয়েছে। এই কর্মসূচিতে রাজ্যের বেশিরভাগ জেলায় ভালো অগ্রগতি দেখিয়েছে। পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, দক্ষিণ দিনাজপুরের মতো জেলাগুলিতে ডিজিটাইজ ফর্মের হার 93 থেকে 96 শতাংশের মধ্যে। তবে উদ্বেগের বিষয় কলকাতা মহানগর, উত্তর কলকাতায় মাত্র 74.07% এবং দক্ষিণ কলকাতায় 76.17% ফর্ম ডিজিটাইজড হয়েছে। ভোটার তালিকায় বিশেষ সংশোধনী বা এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন পর্ব শেষ হওয়ার পর নির্বাচন কমিশন বিএলও ও অন্যান্য নির্বাচনী আধিকারিকদের নিরাপত্তার ওপর বিশেষ গুরুত্ব দিয়েছে। রাজ্যের ঘটে যাওয়া সাম্প্রতিক কিছু ঘটনার প্রেক্ষিতে বিএলও ও অন্যান্য নির্বাচনী কর্মীদের ওপর হিংসাত্মক ঘটনা কমিশন অত্যন্ত গুরুতরভাবে দেখছে এবং এ ব্যাপারে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ ব্যাপারে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালকে পাঠানো এক চিঠিতে বলা হয়েছে, রাজ্যের যে কোনো প্রান্তে এমন প্রতিটি ঘটনায় অবিলম্বে এফআইআর নথিভুক্ত করতে সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিককে নির্দেশ দিয়েছে কমিশন। এতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে। 15ই ডিসেম্বর থেকে বিকেল 5টা 10 মিনিটের সংবাদের সময় 5 মিনিট থেকে বেড়ে 10 মিনিটের হচ্ছে। একই সঙ্গে গ্রামাঞ্চলের খবর আরও বেশি করে শ্রোতাদের কাছে পৌঁছে দিতে ওই দিন থেকে বেলা 12টা 30 এবং সন্ধ্যে 6টা 35 মিনিটের গ্রামীণ সংবাদের সময়সীমা 3 মিনিটের বদলে 5 মিনিটের হবে। নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সুপ্রিম কোর্টের কাছে আরও সময় চাইল শিক্ষা দফতর। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময় 31শে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়। সেজন্য শীর্ষ আদালতে এই আবেদন জানিয়েছে শিক্ষা দফতর। নবম, দ্বাদশ ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পাশাপাশি শিক্ষাকর্মী নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করতে আরও কয়েক মাস সময় লাগবে। সেজন্য অন্তত 2026 সালের সেপ্টেম্বর অথবা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত চাকরির মেয়াদ বাড়ানো হোক। উল্লেখ্য, সুপ্রিম কোর্ট গত 3রা এপ্রিল 26,000 চাকরি বাতিলের নির্দেশ দেওয়ার পাশাপাশি শিক্ষা দপ্তরকে 31শে ডিসেম্বরের মধ্যে নতুন পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে নির্দেশ দিয়েছিল। রাজ্যের শহরাঞ্চলেও আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষের মাথার উপর পাকা ছাদের ব্যবস্থা করতে উদ্যোগ বাড়ালো সরকার। গ্রামাঞ্চলের পাশাপাশি এবার রাজ্যের সমস্ত পুরসভা এলাকা জুড়ে চলবে এই আবাস কর্মসূচি। আরও 1.5 লক্ষ বাড়ি নির্মাণে আর্থিক সহায়তা দিতে একযোগে প্রক্রিয়া শুরু করতে চলেছে পুর ও নগরোন্নয়ন দফতরের অধীন State Urban Development Agency SUDA. শহুরে আবাস যোজনার অধীনে ইতিমধ্যে 3,43,000 বাড়ি তৈরি হয়ে গিয়েছে, নির্মাণাধীন আরও 1,40,000 বাড়ি। এর মধ্যেই নতুন 1.5 লক্ষ উপভোক্তা বাছাইয়ের প্রক্রিয়ায় নামছে রাজ্য।
পোস্ত গাছের কাণ্ড ও তার গুঁড়োসহ এক ব্যক্তিকে গ্রেফতার করেছে বর্ধমান জিআরপি। ধৃত অমিত ভকতের বাড়ি পশ্চিম বর্ধমানের কাঁকসা থানার প্রয়াগপুরে। গত বৃহস্পতিবার দুপুরে হাওড়া ইন্দোর শিপ্রা এক্সপ্রেস বর্ধমান স্টেশনে এলে আরপিএফের গোয়েন্দারা বিভিন্ন বগি ঘিরে ফেলে। ট্রেন থেকে ব্যাগ নিয়ে নামতেই অমিতকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন আরপিএফের গোয়েন্দারা। কথাবার্তা সন্দেহজনক হওয়ায় তাকে আরপিএফ পোস্টে নিয়ে যাওয়া হয়। কলকাতার মাদক নিয়ন্ত্রণ ব্যুরোর অফিসে খবর দেওয়া হয়। সেখান থেকে আধিকারিকরা এসে ব্যাগ তল্লাশি চালালে প্রায় 12 কেজি পোস্ত গাছের কাণ্ড ও তার গুঁড়ো মেলে। মাদক আইনে ধৃতকে গতকাল বর্ধমানের মাদক আদালতে পেশ করা হলে 5 দিনের পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার পুলিশ আজ 89টি তাজা বোমা উদ্ধার করেছে। গতকাল বেলডাঙ্গার কাজীসাহা এলাকায় বোমাগুলি রাখার খবর পায় পুলিশ। খবর পেয়ে আজ এলাকা থেকে সেগুলি উদ্ধার করার পর বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। এই ঘটনায় কারা যুক্ত তা খতিয়ে দেখছে পুলিশ। বাঁকুড়ার বিষ্ণুপুরের বাঁকাদহ বনাঞ্চলের এলাকায় হাতির হানায় মৃত্যু হয়েছে এক ব্যক্তির। মৃতের নাম রমাপদ হেমব্রম। ঘটনাটি ঘটেছে বেলশুলিয়া অঞ্চলের কুর্চিডাঙ্গা আস্তাশোল জঙ্গলে। গতকাল গভীর রাতে ওই ব্যক্তি নিজের জমির ফসল দেখতে গিয়েছিলেন। সেই সময় হঠাৎ করেই একটি দলছুট হাতি দৌড়ে আসে। পালানোর সুযোগ না পেয়ে হাতির পায়ে পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তাঁর। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বিশ্ব ফুটবলের মহাতারকা লিওনেল মেসিকে কলকাতা সফরকে কেন্দ্র করে তুমুল বিশৃঙ্খলা। মেসিকে এক ঝলক দেখার জন্য যুবভারতী ক্রীড়াঙ্গনে উপস্থিত উত্তেজিত জনতা ছত্রভঙ্গ করতে পুলিশকে লাঠি চালাতে হয়। নির্ধারিত সময়ের আগেই মাঠ ছাড়তে হয় মেসিকে। এই ঘটনার তদন্তের জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। সংসদে জঙ্গি হামলার 25 বছরে দেশবাসী আজ শহীদদের স্মরণ করছে। খবর শেষ হলো।